আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আছি হচ্ছে আমাদের সাফারি সোলারের আউটলেটে। এটা হচ্ছে কাপ্তানবাজার কমপ্লেক্সে। আজকে আপনারা সব সোলার প্যানেলের দাম হচ্ছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমরা শুরু করব হচ্ছে আমাদের কাছে যে লংজি সোলার প্যানেলটা আছে, এই যে লংজি সোলার প্যানেল 590 ওয়াটের বাইফেশিয়াল একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলটি কিন্তু সম্পূর্ণ বাইফেশিয়াল টেকনোলজির এবং এন টাইপ সেলের। এটা একদম একুরেট 590 ওয়াট পাবেন। এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 16 টাকা। আপনারা যদি 16 টাকা করে এটা হিসাব করি তাহলে এই প্যানেলটার দাম আসে হচ্ছে আপনার 9440 টাকা। এত বড় একটা প্যানেল মাত্র পাচ্ছেন হচ্ছে 9440 টাকা। তারপর আমাদের সাথে আছে হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং একটা সোলার প্যানেল, যেটা হচ্ছে লংজির 355 ওয়াটের একটা প্যানেল। তো এই 355 ওয়াটের যে প্যানেলটা, এটার প্রাইসও আমরা কিন্তু মাত্র 16 টাকা রাখতেছি। তো 16 টাকা হিসাবে এই প্যানেলটার প্রাইস আসে হচ্ছে 5680 টাকা। তো আপনারা 5680 টাকায় কিন্তু এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন। মূলত আমরা বেশিরভাগ হোলসেলারদেরকে হচ্ছে অফারগুলো দিয়ে থাকি, বাট যারা হচ্ছে খুচরা নিতে চান তারাও আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন, তাদেরকেও প্যানেলগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে এই ছিল আমাদের বড় প্যানেল, এই দুইটা আমরা হচ্ছে দেখালাম। এইখানে শুধু এটাই না, আমাদের কাছে আসে হচ্ছে 355 ওয়াটের লংজি, তারপর হচ্ছে 430 ওয়াট, তারপর হচ্ছে 550, 555 ওয়াট, 580, 585 এবং 590 ওয়াট এবং 610 ওয়াটও অ্যাভেলেবেল আছে। তারপরে আমরা যদি একটু অন্য প্যানেলগুলোর দিকে যাই, যেমন এগুলো তো গেল 24 ভোল্টের মধ্যে প্যানেলগুলো। তো আমরা যদি একটু আমাদের নিজস্ব প্যানেল সাফারি সোলারের প্যানেলগুলোর মধ্যে যাই তাহলে আপনাদের আরও দেখতে সুবিধা হবে। তো এটা হচ্ছে আমাদের মানে শপের বা হচ্ছে শোরুমের আউট এরিয়া। তো আমরা এখন যদি আমাদের শপের ভিতরে যাই, এখানে আপনারা দেখতে পারবেন এখন আমি হচ্ছে আমাদের শপের মধ্যে আছি। এটা হচ্ছে আমাদের শোরুম, সাফারি সোলারের শোরুম, কাপ্তানবাজার কমপ্লেক্সে। আপনারা আসলে সরাসরি নিতে পারবেন, কিংবা আপনারা যদি আমাদের হটলাইনে কল করেন, হটলাইনে কল করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে এখন আমাদের সামনে যে প্যানেলগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের, এখানে 65 ওয়াট আছে, 85 ওয়াট আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের প্যানেল আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা আছে 250 ওয়াটের, 250 ওয়াটের 12 ভোল্টের একটা প্যানেল। তো আমি একদম ছোট থেকে যদি শুরু করি, ছোট সাইজের প্যানেল দিয়ে শুরু করি, তাহলে আপনারা একটা প্রাইসের ধারণা আপনাদের হবে। তো এই যে প্যানেলটা আছে, এটা কিন্তু আমাদের 20 ওয়াটের একটা সোলার প্যানেল। 20 ওয়াটের এই সোলার প্যানেলটা কিন্তু মাত্র 600 টাকা। আপনি 30 টাকা ওয়াটে হচ্ছে এই 20 ওয়াটের সোলার প্যানেলটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে আরেকটু বড়ের মধ্যে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের 30 ওয়াটের সোলার প্যানেল। 30 ওয়াটের এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। 900 টাকায় কিন্তু আপনারা এটি কিনতে পারবেন। তারপর আমি যদি আরেকটু বড় সাইজে যাই, 30-এর পরে আমাদের আসে হচ্ছে 40 ওয়াটের সোলার প্যানেল। তো 40 ওয়াটের সোলার প্যানেলের প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা। তো 40 ওয়াটের সাইজটা অনেকটা এই যে এই সাইজটা। তো একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আমাদের এইখানে সাফারির যে লোগোটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে, হ্যাঁ গ্লাসের ভিতরে এখানে দেওয়া আছে। আর সাথে হচ্ছে কিন্তু সোলারের ওয়াটটাও লেখা আছে। তো জেনুইন যে এটা 40 ওয়াট, এটার জন্য এটা দেওয়া আছে। তারপরে আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডের এখানে দেখেন কি সুন্দর করে একদম জাংশন বক্স থেকে শুরু করে স্টিকার সব ডিটেলস ডাটা শিট এখানে সব দেওয়া আছে। তো এই ছিল হচ্ছে 40 ওয়াট। এরপরে হচ্ছে আমাদের 50 ওয়াটের, যেটা 50 ওয়াটেরটা 40 ওয়াটের থেকে একটু বড় সাইজের। তো 50 ওয়াটের যে প্যানেলটা, 50 ওয়াটের প্যানেলের দাম হচ্ছে আপনার 1500 টাকা। এরপরে হচ্ছে 65 ওয়াট, 65 ওয়াটের যেটা আছে, 65 ওয়াটের প্যানেল হচ্ছে আমাদের এটা হচ্ছে 85 ওয়াট। আর হচ্ছে 65 ওয়াটটা যদি দেখাই, এই যে এখানে দেখেন আপনারা, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, হ্যাঁ মনোসেলের। এটা কিন্তু মেঘলা আকাশে মেঘলা ওয়েদারে হচ্ছে এটা চলতে সক্ষম। জার্মান টেকনোলজির একটা প্রোডাক্ট, জার্মান টেকনোলজি, এই যে টেকনোলজিটা ইউজ করা হয়েছে সোলারের, এটা হচ্ছে জার্মান একটা টেকনোলজি। আর এই যে 65 ওয়াটের প্যানেলটা, এটা কিন্তু ডায়মন্ড কাটিং সেল, সবগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাটিং সেল। আর এটার প্রাইস কিন্তু এই 65 ওয়াট থেকে আমাদের কাছে পাবেন হচ্ছে 24 টাকা প্রতি ওয়াটে। তো আপনার 24 টাকা করে হিসাব করলে আপনার এখানে দাম আসে 1560 টাকা। 1560 টাকা আপনি হচ্ছে এই সোলার প্যানেলটি পেয়ে যাবেন। তারপর 65-র বড় আমাদের কাছে যেটি আছে, 65-র পরে আমরা যেটি দেখাবো এটি হচ্ছে 85 ওয়াটের একটা প্যানেল। এটাও কিন্তু দেখেন গ্লাসের ভিতরে কিন্তু এটা লেখা। তারপরে যে সাফারি সোলার প্যানেল আমাদের, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে লেখা, জার্মান টেকনোলজির সেল, এগুলো সব দেওয়া আছে। আর এই 85 ওয়াটের যে প্যানেলটা, এটাও কিন্তু আপনি 24 টাকা প্রতি ওয়াটে আমাদের থেকে কিনতে পারবেন। দাম আসে যার হচ্ছে 2040 টাকা। 2040 টাকায় আপনি হচ্ছে 85 ওয়াটের এই প্যানেলটি পেয়ে যাবেন। তারপর আমরা যাব হচ্ছে 100 ওয়াটের আমাদের সোলার প্যানেলে। এটি হচ্ছে আমাদের 100 ওয়াটের একটি সোলার প্যানেল, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মনোসেলের একটি সোলার প্যানেল। এই সোলার প্যানেলটির ফ্রেম থেকে শুরু করে সব ধরনের হচ্ছে খুবই হেভি। প্যানেলটি যদি দেখাই, এক হাতে আসলে ওঠানো মানে একটু ওয়েট আছে, এটার ভালো ওয়েট। তো এই প্যানেলটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। এই প্যানেলটি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2400 টাকা প্রতি ওয়াটে, 24 টাকা প্রতি ওয়াটে। মোট দাম আসে যার হচ্ছে 2400 টাকা। এই প্যানেলটাকে যদি আমরা একটু দেখাই, এখানে প্যানেলটা যদি একটু দেখেন, খুবই হেভি একটি সোলার প্যানেল, সম্পূর্ণ মনোসেলের তৈরি এবং যে কোনো হচ্ছে এটা ওয়েদারে এটা আউটপুট দিতে সক্ষম। আর এখানে এটা যে ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন 100 ওয়াটের কিন্তু সম্পূর্ণ একদম স্টিকার এখানে করা আছে। সাফারির যে আমাদের সিরিয়াল নাম্বার এটা দেওয়া আছে। জাংশন বক্স খুবই হেভি একটি জাংশন বক্স এখানে দেওয়া আছে, যে জাংশন বক্সটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, IP66 rating আছে। এটা কিন্তু যত বৃষ্টি বাদল পড়ুক এটা কিন্তু কোনো আর্থিং বা কোনো ধরনের সমস্যা হবে না। তো এই গেল হচ্ছে 100 ওয়াটের প্যানেলটা। আপনারা এরপরে যদি দেখেন আমাদের 130 যাদের প্রয়োজন, 130 ওয়াটের এই যে এই প্যানেলটি আছে 130 ওয়াটের, 130 ওয়াটের আমাদের এই প্যানেলটির হচ্ছে সেম আপনি 24 টাকা প্রতি ওয়াটে কিনতে পারবেন। তো 130 এই প্যানেলটির দাম হচ্ছে 24 টাকা প্রতি ওয়াটে 3100 টাকা, 3100 টাকা। এবং এরপরে হচ্ছে এখানে আমাদের 150 আছে, মানে সেম এইরকম ব্ল্যাক সেলের এখানে যে 150 আছে, 150 ওয়াটের যে প্যানেলটা, এটার দামও কিন্তু 24 টাকা প্রতি ওয়াট। তো যে 150 দেখতে পাচ্ছেন, 130 থেকে 150-এর ভালো একটা ব্যবধান আছে, এখানে প্রায় 3টি অধিক সেল বেশি আছে। তো এইটির দাম হচ্ছে 3600 টাকা, 24 টাকা প্রতি ওয়াট হিসাব করলে 3600 টাকা। এরপর আমরা আসি হচ্ছে আরেকটা সবচেয়ে ভালো একটা ডিমান্ডিং একটা সোলার প্যানেল আমাদের, এটি হচ্ছে 200 ওয়াটের একটা সোলার প্যানেল। যারা হচ্ছে 100 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে ডিসি সেট আপ করতে চান তাদের জন্য হচ্ছে এই 200 ওয়াটের এই সোলার প্যানেলটি। দেখতে পাচ্ছেন খুবই হেভি এবং এটার গ্লাসের ভিতরে কিন্তু সম্পূর্ণ আপনার যে ওয়াটটা, তারপর হচ্ছে ব্র্যান্ডের নেমটা এটা লেখা আছে। এটা দেখেন যে উঠানো যায় না কোনো রকম, তো এরকম। আর ফ্রেমটা কিন্তু খুবই হেভি। এই প্যানেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম রেটে 24 টাকা প্রতি ওয়াটে। তো 24 টাকা প্রতি ওয়াটে আপনারা এই প্যানেলটি পেয়ে যাবেন। এটির মধ্যে কিন্তু diamond cutting, half cutting system দেওয়া আছে। আর প্যানেলটির হাইট কিন্তু খুবই বড়, যেমন আমার হাইট হচ্ছে অলমোস্ট 6 ফিট। তো এই প্যানেলটা কিন্তু আমার মানে প্রায় কাঁধের কাছাকাছি, তো বুঝতেই পারছেন যে হাইটটা এটার কিন্তু খুব ভালো হাইট। তারপর এই প্যানেলটার কিন্তু আমি ব্যাক সাইডটা যদি দেখাই, এখানে যে হেভি একটা জাংশন বক্স দেওয়া আছে, হেভি একটা জাংশন বক্স দেওয়া আছে, টেকনিক্যাল ডাটা সবকিছু এখানে দেওয়া আছে। এই প্যানেলটি কিন্তু আপনারা অলমোস্ট 200 ওয়াট আউটপুটের মধ্যে 200 ওয়াট পেতে এটা সক্ষম। 24 টাকা প্রতি ওয়াট যদি এটা ধরি তাহলে কিন্তু আপনারা এটা 4800 টাকায় আপনারা কিন্তু এই প্যানেলটি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আমাদের 200 ওয়াট পর্যন্ত একটা ভিডিও। এরপরে আমরা দেখাবো আপনাদেরকে যারা হচ্ছে সোলার হাইব্রিড মেশিনের সাথে, হ্যাঁ হাইব্রিড মেশিনের সাথে 12 ভোল্টের প্যানেল খুঁজছেন বা হচ্ছে সোলার আইপিএস ব্যবহার করতে চান, 12 ভোল্টের প্যানেল খুঁজছেন, একটু বড়োর মধ্যে 12 ভোল্টের প্যানেল প্রয়োজন, তাদের জন্য হচ্ছে এই প্যানেলটি। আমি যদি এটার একদম সম্পূর্ণ আমার এদিকে নিয়ে আসি, এটা হচ্ছে 12 ভোল্টের একটা 250 ওয়াটের সোলার প্যানেল। এই প্যানেলটাও দেখেন সেম, এখানে কিন্তু এই যে এই সাফারির যে লোগোটা, আমাদের ব্র্যান্ডিংটা, এটা কিন্তু গ্লাসের ভিতরে দেওয়া আছে। পাশাপাশি এটা কিন্তু 250 ওয়াটের যে প্যানেলটা, এটার ওয়াটটাও কিন্তু এখানে লেখা আছে। তো এটিও কিন্তু আপনারা আমাদের কাছে 24 টাকা প্রতি ওয়াটে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি যদি একটু হিসাব করে দেখি, 24 টাকা প্রতি ওয়াটে 250 ওয়াটের প্যানেলের দাম আসছে মাত্র 6000 টাকা। আপনারা কিন্তু 6000 টাকায় এই প্যানেলটি পেয়ে যাচ্ছেন। আর আপনারা কিন্তু সারা দেশের যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর আমরা সবচেয়ে বেশি এনকারেজ করি হচ্ছে আপনি আসেন আমাদের শোরুমে, আমাদের থেকে আপনি প্রোডাক্ট কেনার আগে আপনি দেখেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, সব প্রোডাক্ট দেখেন, দেখে হচ্ছে আপনার ভালো লাগলে দেন হচ্ছে আপনি অর্ডার করেন। আপনি যদি সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তানবাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, ভবন নাম্বার 1-এর দ্বিতীয় তলায় 190 নম্বর দোকান। সাফারি সোলার বললে যে কেউ আপনাদেরকে এটি দেখিয়ে দিবে। তো 250 ওয়াটেরটা কিন্তু মাত্র 6000 টাকায় আপনারা পাচ্ছেন। এইটার এই যে সেলটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার এমনভাবে আমরা এখানে তৈরি করে এনেছি যেটা 4 কাটিং একটা সেল সিস্টেম, যে এখানে আপনার 4টি কাটিং আছে, 4টা কিন্তু আলাদা আলাদা কাটিং আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই লাইনটা গেছে এখানে, এটা কিন্তু 4টা আলাদা আলাদা কাটিং। কোনো একটা সাইডে যদি এখানে যদি ছায়া পড়ে তাহলে কিন্তু অন্য সাইডটা কিন্তু কার্যকর হবে বা কাজ করবে। এই হচ্ছে বিষয়। আর এইদিকে আমি যদি এখানে ব্যাক সাইডটা দেখাই, ব্যাক পার্টে আপনার যে এই যে এখানে জাংশন বক্স কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন আলাদা জাংশন বক্স দেওয়া আছে। জাংশন বক্সের পজিটিভ নেগেটিভ যে পার্টটা, এখানে কিন্তু জাংশন বক্সের মধ্যে আপনার MC4 এর কানেক্টর দেওয়া আছে। আপনারা কিন্তু MC4 কানেক্টরের মাধ্যমে খুব সহজে এই প্যানেলটিকে কানেক্ট করতে পারবেন। যারা হাইব্রিড 12 ভোল্টের মধ্যে প্যানেলগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু এই প্যানেলটি নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের প্যানেল সম্পর্কে একটা ধারণা। এই প্যানেলের যা যা সাইজ সবকিছু মোটামুটি একটা দেখানোর চেষ্টা করেছি। যারা প্যানেল রিলেটেড আপনাদের প্রশ্ন থাকবে কিংবা হচ্ছে আপনারা কিনতে আগ্রহী, তারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন। আর সরাসরি আসলে ঠিকানাটা গুগল ম্যাপের লোকেশন সহ দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে দেখে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ দেখার জন্য। Thanks for watching this video.